আসসালামু আলাইকুম। আসলে আজকে কথা বলতে আসছি টাকা বিষয়টা নিয়ে। টাকাটা আমরা আসলে অর্থটা একই প্রকাশ করে। ইভেন আপনার কোনো কিছু ক্রয় করতে গেলেও একইভাবেই হচ্ছে ক্রয় করা যায়, যে কোনো বিষয় ক্রয় করা যায়, বা শব্দ কিন্তু একটাই, অর্থও একটাই প্রকাশ করে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে টাকা তো সবার আছে, এই কথাটা আমরা অনেকে বলি, বা টাকা যে কোনো কেউ কামাই করতে পারে। তো বর্তমানে অনেকেই একটা জিনিস চিন্তা করে যে টাকা মানেই হচ্ছে সম্মান। তো ওইভাবে যদি আমরা চিন্তা করি, ধরেন একজন টিকটকার, লাইক কোনো একটা টিকটকারের নাম মেনশন করতে পারেন, সেটা আপনার ইচ্ছা মতো। ও মাসে মোটামুটি লাখখানিক টাকা কামাই করে। এখন প্রশ্ন হচ্ছে, not only TikToker, TikToker হতে পারে বা একটা হিজড়াও বলতে পারেন যে টাকা কামাই করে, বা একটা প্রস্টিটিউটও টাকা কামাই করে। তো ওর টাকা আর আমার বা আপনার টাকা কি সেম কিনা, এটা একটা চিন্তা করার বিষয়। সেটা আমি কিভাবে চিন্তা করি, বিষয়টা হচ্ছে আমি টাকা কামাই করি এক ওয়েতে, ও টাকা কামাই করে আরেক ওয়েতে। এখন ওর টাকা আর আমার টাকা কিন্তু সেমই, সব কিছুই সেম। আমি একটা দোকানে গেলে যদি একটা ফ্রিজ কিনতে চাই, যে টাকা খরচ হবে ওর জন্য সেম, সব কিছু সেম। বাট আমি যেই জায়গায় বসতে পারবো বা আমি যেই জায়গায় একটা চেয়ার পাবো, সেখানে কি ও ওই চেয়ারটা পাবে কিনা। ইভেন দো আমি বুক ফুলিয়ে যে কোনো জায়গায় বলতে পারবো যে আমার এই ওয়েতে এই টাকাটা ইনকাম করছি আমি, বা আমার ফ্যামিলিও বলতে পারবে যে আমার ছেলে বা আমার ভাই বা আমার বোন এই ওয়েতে টাকাটা ইনকাম করে, সেটা আমি জানি। কিন্তু সবার টাকার ইনকামের ওয়ের কথা কি সবাই বলতে পারে? ইভেন নিজের ফ্যামিলি কি বলতে পারে? এখানে একটা প্রশ্ন। আবার ধরেন টিকটকার বলেন বা যে কোনো ইনফ্লুয়েন্সার বলতে পারেন বা যে কোনো এনি অনেক ওয়েতেই মানুষ টাকা ইনকাম করে। সবারটা বলতে পারলো, সবার টাকার পরিমাপটা এক, কিন্তু ওয়েটটা কি এক কিনা, এটা উন্সটা কি এক কিনা, এটাও তো চিন্তা করার একটা বিষয়। 500 টাকা ওরও আছে, 500 টাকা আমারও আছে। এখন আমার টাকাটার যেই ওয়েট, যে সম্মান, যে মর্যাদা, এটাকে ওরটার কি সমান কিনা। আসলে আমি এই কথাগুলা বলার পিছনে অনেক রিজন আছে। ফার্স্ট অফ অল হচ্ছে মাঝে মাঝে আমি নিজেও ডিপ্রেসড হয়ে যাই যে আসলে মনে হচ্ছে এত পড়াশোনা করে কি হইতো, অনার্স মাস্টার্স কমপ্লিট করলাম, এখনও পড়াশোনা করার চিন্তা আছে, এত করে কি হবে? হোয়ার is একটা টিকটকার বলেন বা যে কোনো anything profession, normal low class profession দিয়েও হচ্ছে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তো আমরা আসলে এত কিছু না করে ওই দিকে বা কনভার্ট করলেও কি খারাপ হইতো কিনা, বা কেন করতেছি এত কিছু, এত পরিশ্রম কেন করতেছি? তো আসলে নিজেকে বুঝ দেয়া প্লাস হচ্ছে আমার মতো যারা আছে চিন্তা ভাবনার বা এই চিন্তা ভাবনা করে তাদের জন্যই আসলে এই কথাগুলা বলা যে টাকা আসলে কি জিনিস বা টাকার সবার ওয়েট সেম না, সবার টাকার ওয়েট এক না। কষ্ট করে টাকা ইনকাম করা, বৈধ পথে টাকা ইনকাম করা বা ভালো রাস্তায় টাকা ইনকাম করা এক জিনিস, কম হোক সেটা, আর অন্যভাবে টাকা ইনকাম করা আরেক জিনিস। টাকা সেমই, ওয়েট সেম না। এটাই আসলে বলার জন্য আজকের এই ভিডিওটা করা। সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখতে পাই বা নিজে নিজে অনেক কিছু থিঙ্কিং করি, তো এখান থেকেই আসলে এই চিন্তাভাবনাটা আসলো যে কিছু বলা উচিত, যেটা হয়তো বা কারো কাজে লাগতে পারে বা নিজের জন্যই বা নিজে করলাম এরকমটা বিষয়টা। Thank you so much. টাকা কামাই করেন, সৎ পথে কামাই করেন, ভালো পথে কামাই করেন, এটাই হচ্ছে আসলে চাওয়া। Thank you so much. ভালো একটা সমাজ হোক, এটাই প্রত্যাশা করব। আল্লাহ হাফেজ।